কাস্টমস ও ভ্যাট কর্মকর্তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে চুয়াডাঙ্গার ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে ঘুষ না পেয়ে ব্যবসায়ীকে লাঞ্ছিত করার। প্রায় সময় ব্যবসায়ীদের কাছে অনৈতিক সুবিধা দাবি করে আসছে কর্মকর্তারা, না দিলে হয়রানিমূলক মামলা দেওয়ার অভিযোগও রয়েছে। এ অবস্থায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ব্যবসায়ী নেতৃবৃন্দ। তবে অভিযোগ অস্বীকার করে ভ্যাট ফাঁকির বিষয়টি সামনে আনছেন কর্মকর্তারা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ঘটনার শুরু গত ৬ জানুয়ারি। বঙ্গ পিভিসি পাইপ কারখানা পরিদর্শনে যায় যশোর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের ১২ সদস্যের প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন অতিরিক্ত কমিশনার রাকিবুল হাসান ও সহকারী রাজস্ব কর্মকর্তা সাদ্দাম হোসেন। প্রতিষ্ঠান মালিকের অভিযোগ, পরিদর্শনের নামে ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ফিল্মি স্টাইলে তল্লাশি চালায় তারা। কোনো অনিয়ম না পেলেও ঘুষ দাবি করা হয় ৫০ লাখ টাকা।
আমার চেম্বারে যান সাদ্দাম হোসেন এবং অ্যাডিশনাল কমিশনার রাকিবুল হাসান 50 লক্ষ টাকা হচ্ছে ঘুষ দাবি করেন। আমি 50 লক্ষ টাকা দিতে অপারগতা প্রকাশ করলে উনি এক পর্যায়ে আমার এই পাশের এই কলারটা ধরে আমাকে চেয়ার থেকে বের করে দেন।
মনে হচ্ছে ডাকাত পড়েছে, এরকম তারা একদম তছনছ করে ফেলে। যেহেতু আমার মালিককে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, ঘুষ দাবি এবং শারীরিক লাঞ্ছিত, এই জন্যে উনি রাগে ক্ষোভে ঘেন্নায় অপমানে উনি ওনার প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়েছেন।
কাস্টম ও ভ্যাট কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ বেশ পুরনো। ঘুষ না দিলে নানাভাবে ফাঁসানো হয় ব্যবসায়ীদের।
অসাধু কর্মকর্তা বিগত দিনেও চুয়াডাঙ্গায় এসেছে এবং ব্যবসাদারদের উপরে বিভিন্নভাবে জুলুম নির্যাতন চালিয়েছে।
এরা ভ্যাটের পাশাপাশি উৎকোচ দাবি করে। অতীতও দেখে এসছি, বর্তমানও দেখছি।
আমরা ভ্যাটটাকে বুঝতে চাই, আমাদেরকে কিন্তু বোঝানো হয় না, ওনারা আমাদের সাথে সহযোগিতা করেন না।
অসাধু কর্মকর্তাদের অপসারণ দাবিতে রাস্তায় নেমেছেন জেলার ব্যবসায়ীরা। হুঁশিয়ারি দিয়েছেন কঠোর আন্দোলনের।
ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে, ডিসি মহোদয় যদি এইটাকে আমাদের সুরা না করে তাহলে আমাদের চুয়াডাঙ্গা ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ করে দেবো।
সব অভিযোগ অস্বীকার করেছেন কাস্টমস ভ্যাট কর্মকর্তারা। কর ফাঁকির ঘটনায় আইনগত পদক্ষেপের কারণেই ব্যবসায়ীদের এই কৌশল, দাবি কমিশনারের।
যে নিয়ারলি ৫.৫ কোটি টাকা তাদের রাজস্ব ফাঁকি, এবং এটার প্রেক্ষাপটে আমরা মামলা দায়ের করলাম। এই মামলা দায়ের করার পরপরই দেখলাম যে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আমার যে টিম মেম্বার যারা ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটনা শুরু করলো এবং আরেকটা জিনিস সে করার চেষ্টা করলো, শ্রমিকদেরকে লেলিয়ে দেওয়া। সে প্রতিষ্ঠান নিজে বন্ধ করছে, আমরা কোনো প্রতিষ্ঠান বন্ধ করি নাই।
বছরে প্রায় শত কোটি টাকার রাজস্ব আদায় হয় চুয়াডাঙ্গা চেম্বার থেকে। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.